সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবর আবারও আরেকটি নতুন চাকরি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আজকের সার্কুলারটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। তো চলুন বিস্তারিত দেখে নিন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটাগরি সেন্টার BFCC এর নিম্নে উল্লেখিত পদসমূহে ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো চলুন পদের বিস্তারিত দেখে নিই। প্রথম যে পদ সেটি হচ্ছে প্যান্ট্রিম্যান ক্যাজুয়াল, হচ্ছে বেতন বিভাগ হচ্ছে ১, প্রশাসন, পদসংখ্যা হচ্ছে ১৬২টি, বয়স হচ্ছে ২৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ, অনূর্ধ্ব ৩২ বছর এবং কিছু শর্ত রয়েছে সেগুলো দেখে নেবেন। এবং যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতার ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলা হচ্ছে ৫ ফুট ৪ ইঞ্চি, BMI ১৮.৫০ এবং হচ্ছে ২৪.৯০, সুঠামদের অধিকারী হতে হবে। দ্বিতীয় যে পদ সেটি হচ্ছে ডিশ ওয়াশার ক্যাজুয়াল, বেতন বিভাগ হচ্ছে প্রশাসন ১, তারপর পদসংখ্যা হচ্ছে ৮টি এবং বয়সের ক্ষেত্রে একই এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা এবং শর্ত একই রয়েছে। তৃতীয় যে পদ সেটি হচ্ছে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ হচ্ছে ১, পদসংখ্যা হচ্ছে ১৬টি, বয়স একই এবং যোগ্যতার ক্ষেত্রে হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান এবং অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে। চতুর্থ যে পদ সেটি হচ্ছে কিচেন হেল্পার ক্যাজুয়াল প্রশাসন, বেতন বিভাগ হচ্ছে প্রশাসন ১, পদসংখ্যা হচ্ছে ২৫টি এবং বয়সের ক্ষেত্রে একই শর্তাবলী এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হচ্ছে কিছু শর্ত রয়েছে সেগুলো অবশ্যই দেখে নেবেন। পঞ্চম যে পদ সেটি হচ্ছে বেকার হেল্পার, তারপর ক্যাজুয়াল, বেতন বিভাগ হচ্ছে প্রশাসন ১, পদসংখ্যা হচ্ছে ১২টি, বয়সের ক্ষেত্রে একই এবং কিছু শর্ত রয়েছে এবং যোগ্যতার ক্ষেত্রে একই শর্ত রয়েছে। তো চলুন পরবর্তী পেজের বিস্তারিত দেখে নিই। ষষ্ঠ যে পদ সেটি হচ্ছে মেইনটেন্স হেল্পার ক্যাজুয়াল, প্রশাসন বিভাগ ১, বেতন, তারপরে হচ্ছে পদসংখ্যা হচ্ছে ১০টি, বয়সের ক্ষেত্রে একই শর্ত রয়েছে এবং যোগ্যতার ক্ষেত্রে শর্ত ন্যূনতম এসএসসি অথবা সমমান, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর ৬ মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং শর্ত রয়েছে, সেগুলো অবশ্যই দেখে নেবেন। সপ্তম যে পদ সেটি হচ্ছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধু পুরুষ, বেতন বিভাগ হচ্ছে ১, প্রশাসন ১, তারপর হচ্ছে পদসংখ্যা হচ্ছে ৫টি এবং বাকি শর্তগুলো একই রয়েছে এবং যোগ্যতার ক্ষেত্রে একই শর্ত রয়েছে।
অষ্টম যে পদ সেটি হচ্ছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ হচ্ছে প্রশাসন 1, তারপর পদসংখ্যা হচ্ছে 140টি এবং বাকি শর্ত একই রয়েছে। এবং যোগ্যতার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সমান পরীক্ষায় গণিত পদার্থবিজ্ঞানের ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট এবং 5 এর স্কেলে থাকতে হবে। এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ জিপিএ 3 পয়েন্ট অর্থাৎ 5 এর মধ্যে থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ সুঠামদের অধিকারী হতে হবে। নবম যে পদ সেটি হচ্ছে পাম্প অপারেটর ক্যাজুয়াল, বেতন বিভাগ 1, প্রশাসন, পদসংখ্যা হচ্ছে 1টি, যোগ্যতা বাকি সকল শর্ত একই রয়েছে। দশম যে পদ সেটি হচ্ছে ফায়ার হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ প্রশাসন 1, পদসংখ্যা হচ্ছে 5টি, বাকি সকল শর্ত একই রয়েছে। তো চলুন পরবর্তী পেজটি দেখে নিই। 11তম যে পদটি সেটি হচ্ছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ প্রশাসন 1, পদসংখ্যা হচ্ছে 18টি এবং বাকি শর্ত একই রয়েছে, সেগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। 12তম পদটি সেটি হচ্ছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, বেতন বিভাগ 1, তারপর হচ্ছে পদসংখ্যা হচ্ছে 100টি এবং বাকি সকল শর্ত একই রয়েছে। এখানে উচ্চতার ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং বাকি সকল অবসরপ্রাপ্ত পুলিশ আর্ম ফোর্স প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। 13তম পদটি হচ্ছে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল, পদসংখ্যা হচ্ছে 160টি, বাকি সকল শর্ত একই রয়েছে এবং যোগ্যতার ক্ষেত্রে হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, টুলস ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, শারীরিকভাবে সুস্থ এবং সুঠামদের অধিকারী হতে হবে। তো চলুন কিছু শর্তাবলী দেখে নেই। শর্তাবলী অনলাইনে আবেদন পূরণ করার নিয়মাবলী। সকল পদের বয়সসীমা 23/4/25 খ্রিস্টাব্দ তারিখ হতে 18 বছর হতে সর্বোচ্চ 32 হতে হবে। বর্ণিত পদের নির্বাচিত প্রার্থীগণ 89 দিনের ভিত্তিতে অর্থাৎ নিয়োগপ্রাপ্ত হবেন। এবং ওয়েবসাইটটি হচ্ছে biman.gov.gov এবং হচ্ছে biman.airlines.com প্রকাশ করা হবে এবং এখানে সব কিছু করতে পারবেন এই লিঙ্কে। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী এবং তথ্য হচ্ছে bbal.teletalk.com BD ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। এবং হচ্ছে আবেদন শুরু তারিখ হচ্ছে 23/4/25 সকাল 10টা এবং হচ্ছে শেষ তারিখ হচ্ছে 22/5/25 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এবং আবেদন করার অবশ্যই 72 ঘন্টার মধ্যে SMS-এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। এবং হচ্ছে আবেদনের প্রার্থীর স্বাক্ষর এবং ছবি হচ্ছে 300 বাই 80 পিক্সেল এবং রঙিন ছবি হচ্ছে 300 বাই 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবং সর্বোচ্চ সাইজ 100 কেবি এবং স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ হচ্ছে 60 কেবি হতে হবে।
এবং আবেদন করার পর প্রার্থীকে যে কোনো Teletalk prepaid mobile phone নম্বর মাধ্যমে দুইটি SMS করে ক্রমিক নং ১ হতে ১৩ বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারের যোগ্য ১১২ টাকা এবং অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দেবেন। এবং এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এবং আবেদন ফি জমা দেওয়ার যে সিস্টেম সেটি হচ্ছে আপনাদের টেলিটক সিমের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে BBAL9 space দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এবং পরবর্তী যে রিপ্লাই মেসেজটি আসবে সেখানে আপনাদের রিপ্লাই দিতে হবে BBAL9 space দিয়ে ইএস লিখে স্পেস দিয়ে পিন লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। তাহলেই আপনাদের যে টেলিটক সিম রয়েছে সেখানের ব্যালেন্স থেকে আবেদন ফি কেটে নেওয়া হবে এবং আবেদন ফি জমা হয়ে যাবে। এই ছিল আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো এক অংশ আপনাদের জানা থাকে বোঝা থাকে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে উত্তর করে জানিয়ে দেওয়া হবে। আর যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে এবং যদি কোনো কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।